প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা কনসিল ওয়ারিং শিখতে চান, আমি এক মাসে আপনাদেরকে কনসিল ওয়ারিং শিখাই দিব। এই যে এই লোকগুলো দেখতেছেন কাজ করতেছে, এই লোকগুলো এক মাস ধরে কাজ করতেছে। তারা নিজে নিজে এখন পাইপ লাগাইতে পারে, কাটতে পারে। আপনারা যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে আপনারাও পারবেন এই কাজ করতে, কনসিল ওয়ারিং শিখতে। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালিও শিখাইতে পারবো। যারা ভিডিওর মাধ্যমে দেখবেন আপনারা দেখে শিখতে পারবেন। আমি এমনভাবে আপনাদেরকে ভিডিও তৈরি করে দেখাবো, আপনারা এই কাজগুলো শিখতে পারবেন। কোনো ভুয়া কাজ দেখাবো না, সঠিক যেটা হবে সেটা আপনাদেরকে আমি দেখাবো। আপনারা এই ভিডিও পুরোপুরি দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। ছাদের ভিতরে যেই পাইপগুলো বিছাবেন, ছাদের এই যে দেখেন ছাদ থেকে যেই পয়েন্টগুলো বের হবে, এই পয়েন্টগুলো আপনারা সঠিকভাবে বসাবেন, দেখবেন আপনাদের কাজ সুন্দর হবে। দেখেন ওয়ালের বাইরেও চলে আসে নাই পয়েন্টগুলো, ভিতরেও চলে যায় নাই। আমি এমনভাবে আপনাদেরকে ফিটিং করে দেখাইছি, এরকমভাবে দেখাবেন তাহলে আপনাদের কাজ সুন্দর হবে। ওয়াল যেখানে হবে সেখানে আপনারা ফিতে দিয়ে মাপ দিয়ে তারপর আপনারা পয়েন্টগুলো বসাবেন, দেখবেন আপনাদের কাজ সুন্দর হবে। ড্রয়িং দেখে আপনারা কাজ করবেন, দেখবেন আপনাদের কাজ আরও বেশি সুন্দর হবে। এটা আমি যেই কাজটা করেছি এই কাজের কোনো ড্রয়িং ছিল না, তারপরও আমি সুন্দর করে কাজটি করেছি। দেখেন এই কাজটি এরকমভাবে করেছি, ওয়ালের বাইরে চলে আসে নাই, ওয়ালের ভিতরেও চলে যায় নাই পয়েন্টগুলো। পয়েন্টগুলো যদি বাইরে চলে আসে তাহলে পাইপগুলো লাগালে পাইপ বের হয়ে থাকে। আপনারা এরকমভাবে লাগাবেন যাতে কোনো পাইপ বাইরে চলে না আসে, তাহলে আপনাদের কাজ সুন্দর হবে। সোজা করে কাজ করবেন। এই যে দেখেন আমি ডিবি বক্সটা কীভাবে ফিটিং করেছি, পয়েন্টগুলো সুন্দর ভিতরে চলে গেছে, বাইরে চলে আসে নাই। এরকমভাবে আপনারা মাপ দিয়ে তারপর আপনারা ডিবি বক্সটা বসাবেন ছাদের পয়েন্টগুলো। আপনারা যদি কাজ শিখতে চান আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন। আমি এমনভাবে আপনাদেরকে ভিডিওগুলো দিব যাতে আপনারা শিখতে পারেন, কোনো ভুয়া কোনো ভিডিও দিব না আপনাদেরকে। আমি এরকমভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে শেয়ার করে সকলকে দেখানোর সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।